Free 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 free. तेरा मेरा रिश्ता क्या, तेरा मेरा रिश्ता क्या, फिलिस्तीन का मतलब क्या, कश्मीर का मतलब क्या। নারে তাকবীর। তাকবীরের কারণে।
আজকে আমরা স্টুডেন্টরা আজকে নেমেছি শুধুমাত্র এক কারণে যে আমাদের মুসলিম ভাই বোনদেরকে নির্বিচারে হত্যা করছে, তারা সেলফ ডিফেন্সের নামে জেনকোড সৃষ্টি করছে। আমরা যদি এখন সোচ্চার না হই, আমরা যদি এখন আন্দোলন না করি, আমরা যদি আমাদের ভয়েস রেজ না করি, তাহলে এরকম ঘটনা আরও হবে। এবং জাতিসংঘ সহ WHO যেসব ভুয়া অর্গানাইজেশনগুলো মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে কোনো কিছু করতে পারছে না, তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার হতে চাই। ইসরায়েলকে যারা সহযোগিতা করছে, ইউএস, ইন্ডিয়া সহ আর অন্যান্য দেশ, তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার, তাদেরকে আমরা বয়কট করি, তাদের সকল পণ্যকে আমরা বয়কট করি, মাইক্রোসফটকে আমরা বয়কট করি।
হিসেবে প্যালেস্তাইনের পাশে দাঁড়ানো, কারণ এটা ধর্মর কারণে না, মুসলিম হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, যেটাই হোক না কেন, মানুষ হিসেবে একটা এত বড় জেনোসাইডের বিরুদ্ধে দাঁড়ানোটা আসলে উচিত। যদি মনুষ্যত্ব থাকে আমাদের ভিতরে, বিবেক থাকে, তাহলে অবশ্যই আমাদের সবার এটার বিরুদ্ধে দাঁড়ানো উচিত।
অবস্থান থেকে এখন দোয়া ছাড়া আর কিছু করার নেই। আমরা তাদের জন্য যে নৃশংস হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী, আমি তার নিন্দা জানিয়ে আমি তার প্রতিবাদ সমাবেশ করবো ইনশাল্লাহ।
দোয়া ছাড়াও আপনারা কি বয়কট করতে পারেন?
হ্যাঁ, অবশ্যই সব ইসরায়েলি সব ধরনের পণ্য আমরা বয়কট করবো ইনশাল্লাহ।
ইসরায়েল যেভাবে ফিলিস্তিনের উপর গ/হ/ত্যা চালাচ্ছে, এটি বর্তমানে আস্তে আস্তে ধীরে ধীরে একসময় দেখা যাবে মানব সভ্যতার একটি হুমকি হিসেবে দাঁড়িয়ে যাবে। সেই জন্য আমাদের সকলের উচিত ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটি অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করা। নিপীড়িত প্রত্যেকটি মানুষের পাশে দাঁড়ানো আমাদের মানবিক কর্তব্য। এখানে ধর্মের কোনো ব্যাপার নেই। সেই হিসেবে আমরা সকলে, আমরা প্রত্যেকটি ধর্মের মানুষ ফিলিস্তিনের মানুষের পক্ষে, সাধারণ ফিলিস্তিনের সাধারণ মানুষের পক্ষে আমরা দাঁড়াবো।
আর যারা অন্য কেউ যদি কথা বলতে আপনারা welcome, please.
Remittance যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।